প্রতিদিন পার ডে তিরিশ চল্লিশ এরকম হয় ইনশাল্লাহ, এরকম হয়।
তো এখন কি আরো বড় পরিসরে কিছু করার চিন্তা ভাবনা আছে কি?
হ্যাঁ, ইচ্ছা ইচ্ছা আছে আরো বড় কিছু করার ইচ্ছা আছে।
ধরেন এই লিস্টগুলো যা আছে, এখানে কিছু কিছু জিনিস আছে, এগুলো আপনি এই চাপ বাইরে গেলে এটা ভালো দাম, এনে আসলে আমরা অনেক কমে খাইতে পারতেছি।
আজকে আমি আছি ময়মনসিংহ শহরের একটি জনপ্রিয় কাবাব ঘরে, যার নাম বিসমিল্লাহ কাবাব ঘর। দুই ভাই ময়মনসিংহ শহরে ঘুরতে এসে বিজনেসের প্ল্যান করে, তারপর থেকেই এই ব্যবসার শুরু। এখন প্রতিদিন বিক্রি হয় প্রায় চল্লিশ হাজার টাকা। এই বিষয়ে আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং এই বিসমিল্লাহ কাবাব ঘরে কি কি পাওয়া যায় তাই আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাহলে চলুন আজকের এই ভিডিও শুরু করা যাক।
ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ পুরো উপমহাদেশে কাবাব ও চিকেন চাপের জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে। আর এই দোকানের সবচাইতে হিট আইটেম হলো চিকেন চাপ। তাই তো আজকে চলে এসেছি বিসমিল্লাহ কাবাব ঘরে, এখানকার খাবার কেমন এবং দাম কেমন সেই বিষয়ে আপনাদেরকে জানাতে। এখানে আপনারা পাবেন চিকেন চাপ, চিকেন মশলা, চিকেন কাঠি কাবাব, জালি কাবাব, টিক্কা রোল, চিকেন রোল, সাথে গরম গরম পরোটা। সত্যি বলতে কি, সন্ধ্যার পর এমন ভিড় থাকে যেন জায়গা পাওয়াটাই খুব মুশকিল। এই তো বেশি দিনের কথা নয়, দুই ভাই মিলে ঘুরতে আসে ময়মনসিংহ শহরে। এখানে এসে দুই ভাই মিলে আইডিয়া করে একটি ছোট্ট ব্যবসার। তাদের দুই ভাইয়ের প্রচেষ্টায় ছোট্ট ভ্যান থেকে আজকের এই ছোট্ট আউটলেট বিসমিল্লাহ কাবাব ঘর এখন ময়মনসিংহে ওপেন সিক্রেট।
ভাইয়া, তোমার নাম কি?
আমার নাম সোহাইব।
সাহেব, তুমি কি সবসময় এই বিসমিল্লাহ কাবাব ঘরে খেতে আসো?
হ্যাঁ, সব সময় আসি।
তো এখানকার খাবার কেমন কেমন লাগে তোমার?
এখানে খাবার ভালোই লাগে।
কি কি খাও তুমি এসে এখানে?
বার্গার খাই, চাপ খাই, আরও বিভিন্ন ধরনের খাবার খাই।
তো ভাল লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
দাম অনুযায়ী তোমার কেমন মনে হয়?
বেশ।
বেশ।
খাবার তো আমরা রেগুলারই খাই, খাবার ভালো আর ব্যবহারও ওনাদের ভালো আছে। এনে পর্যাপ্ত ভিড় থাকে, খাবারের মান উনি তো ফার্স্টে এনে ছিল না, উনি বাইরে করছে, আমরা খাইছি, ভালো পাইছি, দেখা গেছে আস্তে আস্তে উনি আবার এনে দোকান নিছে। আলহামদুলিল্লাহ আমরা আসি, দূরে থেকে আসি যে কোনো সময়।
খাবারের মান এবং দাম দুটোই কি ভালো?
খাবারের মান অনুযায়ী আপনার খাবারের রেট অনেক কম, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। একটা এই যে কাবাব খাইতেছি আমরা, চিকেন হয়েছে, তারপর এই যে ধরেন এই লিস্টগুলো যা আছে এখানে কিছু কিছু জিনিস আছে, এগুলো আপনি এই যে চাপ বাইরে গেলে এটা ভালো দাম, এনে আসলে আমরা অনেক কমে খাইতে পারতেছি।
রিজনেবল প্রাইসের মধ্যে খুব ভালো খাবার
হ্যাঁ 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 রিজনেবলের ভিতরে ভালো পাওয়া যায়, আমরা খাইয়া সন্তুষ্ট আছি।
বিসমিল্লাহ কাবাব ঘরের কাবাবের স্বাদ একটু অন্যরকমই। তাদের জীবনের সংগ্রাম, দুই ভাইয়ের গল্প শুনবো তাদের মুখ থেকেই।
জি ভাইয়া, আমাদের দোকান আগে মনে করেন যে আমরা ঢাকা থেকে মানুষ ঘুরতে এসেছিলাম জি ভাইয়া। তো আসার পরে আমরা স্টেশন মোড়ে মনে হচ্ছে যে এখানে কাবাব একটা দিলে চলবে, এরকম কিছু মনে হয়েছিল। তারপর আমরা একটা তিন চাকার ভ্যানের উপর একটা দোকান দিয়েছিলাম ওখানে। প্রায় দু তিন বছর করার পরে আমাদের একটা দোকান নেওয়ার ইচ্ছা হলো, তার আমরা দোকান নিলাম। তো কাস্টমার অনেক সাড়া দিতেছে, অনেক ভালো ই পাইতেছি কাস্টমার কাছ থেকে। এখন মনে হয় যে এখানেও অনেক সেল হয়, অনেক কাস্টমার, দৈনিক কাস্টমার হয়। ধরেন আটটা নটার পর থেকে একটা ভিড় থাকে, রাত এগারোটা বারোটা পর্যন্ত ভিড় থাকে সবসময় এখানে।
ছিল।
প্রথম তিন চাকার ভ্যানের মতো ছিল, তিন চাকার ভ্যানের উপর ছিল।
তিন চাকার ভ্যান থেকে এখন আজকের এই আউটলেট।
হ্যাঁ, আজকে আউটলাইনে
তো এখন প্রতিদিন কিরকম বিক্রি হয়?
হ্যাঁ প্রতিদিন পার ডে তিরিশ চল্লিশ এরকম হয় ইনশাল্লাহ, এরকম হয়।
তো এখন কি আরো বড় পরিসরে কিছু করার চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, ইচ্ছা ইচ্ছা আছে আরো বড় কিছু করার ইচ্ছা আছে, আর বড় পরিসরে যাওয়ার ইচ্ছা আছে।
ঠিক আছে।
স্বপ্নই তো মানুষকে নিয়ে যায় বহুদূর। আগে নিজের লক্ষ্য সঠিকভাবে নির্ধারণ করুন, তারপর এগিয়ে যান নিজের গন্তব্যের উদ্দেশ্যে।
বিসমিল্লাহ কাবাব ঘরের প্রশংসা এতই শুনেছি, তাই আজকে অনেক কিছু অর্ডার করে ফেলেছি। আমি অবশ্য আগেও খেয়েছি চিকেন চাপ, রুটি। তো আজকে আমি অর্ডার করেছি টিক্কা, জালি কাবাব, কাঠি কাবাব যেটাকে বলে, আর হচ্ছে চিকেন চাপ। তো সবগুলোই মোটামুটি খেয়ে আমি রিভিউ দেবো আসলে তাদের এখানকার খাবার কেমন এবং কতটুকু সুস্বাদু এবং দাম কেমন, সেই বিষয়ে আপনাদেরকে জানাবো।
আমি বিসমিল্লাহ কাবাব ঘরের মোটামুটি সবকিছুই অর্ডার করেছিলাম। একে একে সবগুলোই ট্রাই করে দেখছিলাম প্রত্যেকটা স্বাদ এবং কতটুকু পারফেক্ট খাবার ছিল। কোনটি রেখে কোনটির কথা বলবো, তাদের প্রত্যেকটি খাবারই খুব সুস্বাদু ছিল। তেল মশলা যেটাই বলেন না কেন সবগুলোই একদম পারফেক্ট। যারা বিসমিল্লাহ কাবাব ঘরে খেয়েছেন তাদেরকে তো বলার কিছু নেই, যারা এখনো খাননি আপনারা চাইলেই ট্রাই করে দেখতে পারেন। বিসমিল্লাহ কাবাব ঘরের লোকেশনটা হচ্ছে ময়মনসিংহ নগরীর স্টেশন রোডে। যে কাউকে বললেই আপনাকে বিসমিল্লাহ কাবাব ঘরটি একদম দেখিয়ে দিবে। আমি সানি হাসান আজকে বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। দেখা হবে পরবর্তী সময়ে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই ভয়েস অফ সানি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।